মাসের প্রথম 10 দিনের বিশেষ 10টি আমলের মধ্য থেকে 9 নম্বর আমল হলো ঈদ পালন করা, 10 নম্বর আমল হলো কুরবানি করা।
মাসের প্রথম 10 দিনের বিশেষ 10টি আমলের মধ্য থেকে 9 নম্বর আমল হলো ঈদ পালন করা, 10 নম্বর আমল হলো কুরবানি করা।
বিস্তারিত আগামী সপ্তাহে যদি আসি দেখা যাবে।
বিস্তারিত আগামী সপ্তাহে যদি আসি দেখা যাবে।
তাহলে জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ 10টি আমল, 1 নম্বর আমল হলো হজ করা, 2 নম্বর আমল হলো হাজিদের খেদমত করা, 3 নম্বর আমল হলো নখ চুল ইত্যাদি না কাটা, 4 নম্বর আমল হলো বেশি বেশি জিকির বা ইবাদত করা, 5 নম্বর আমল হলো রোজা রাখা, 6 নম্বর আমল হলো বিশেষ করে আরাফার দিন রোজা রাখা, 7 নম্বর আমল হলো বেশি বেশি দোয়া করা এবং বিশেষ করে আরাফার দিন দোয়া করা, 8 নম্বর আমল হলো তাকবীরে তাশরিক পড়া জিলহজ মাসের 9 তারিখের ফজর থেকে শুরু করে 13 তারিখের আসর পর্যন্ত।
তাহলে জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ 10টি আমল, 1 নম্বর আমল হলো হজ করা, 2 নম্বর আমল হলো হাজিদের খেদমত করা, 3 নম্বর আমল হলো নখ চুল ইত্যাদি না কাটা, 4 নম্বর আমল হলো বেশি বেশি জিকির বা ইবাদত করা, 5 নম্বর আমল হলো রোজা রাখা, 6 নম্বর আমল হলো বিশেষ করে আরাফার দিন রোজা রাখা, 7 নম্বর আমল হলো বেশি বেশি দোয়া করা এবং বিশেষ করে আরাফার দিন দোয়া করা, 8 নম্বর আমল হলো তাকবীরে তাশরীক পড়া জিলহজ মাসের 9 তারিখের ফজর থেকে শুরু করে 13 তারিখের আসর পর্যন্ত।
আর 9 নম্বর আমল হলো ঈদের দিন ঈদ পালন করা, আর 10 নম্বর আমল হলো কুরবানি করা।
আর 9 নম্বর আমল হলো ঈদের দিন ঈদ পালন করা, আর 10 নম্বর আমল হলো কুরবানি করা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর।
ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর।
আল্লাহ পাক পবিত্র কোরআনে কারীমের জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব বুঝাতে যাইয়া জিলহজ মাসের প্রথম 10 দিনের কসম খেয়ে অন্য অন্য কথা বলেছেন।
আল্লাহ পাক পবিত্র কোরআনে কারীমে জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব বুঝাতে যাইয়া জিলহজ মাসের প্রথম 10 দিনের কসম খেয়ে অন্য অন্য কথা বলেছেন।
যেই জিনিসটার কসম করা হয় সেই জিনিসটা দামি হয়, সেই জিনিসটা দামি হয়।
যেই জিনিসটার কসম করা হয় সেই জিনিসটা দামি হয়, সেই জিনিসটা দামি হয়।
তাই বোঝা গেল জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহর কাছে অনেক দামি।
তাই বোঝা গেল জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহর কাছে অনেক দামি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ 10টি আমল, তার মধ্য থেকে প্রথম আমলের নাম হলো হজ করা।
জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ 10টি আমল, তার মধ্য থেকে প্রথম আমলের নাম হলো হজ করা।
যে হজ সম্পর্কে আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
এই হজ সম্পর্কে আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
যাদের কাছে হজ করার মতো খরচ আছে আল্লাহ পাক তাদের উপরে হজ ফরজ করেছেন।
যাদের কাছে হজ করার মতো খরচ আছে আল্লাহ পাক তাদের উপরে হজ ফরজ করেছেন।
এখান থেকে আমি মক্কা মদিনায় যেয়ে হজ করে ফিরে আসব।
এখান থেকে আমি মক্কা মদিনায় গিয়ে হজ করে ফিরে আসবো।
এবছর কত টাকা নিচ্ছে
এবছর কত টাকা নিচ্ছে
জানে আছে? 6 লাখ আর একটু বেশি, 6 লাখ হ্যাঁ 6,70,000, তা মনে করেন 7 লাখ টাকা।
জানে আছে? 6 লাখ আর একটু বেশি, 6 লাখ 10, হ্যাঁ 6,70,000, তা মনে করেন 7 লাখ টাকা।
এরকম 7 লাখ টাকা যার কাছে আছে তার জন্য হজ ফরজ।
এরকম 7 লাখ টাকা যার কাছে আছে তার জন্য হজ ফরজ।
তার জন্য কি হজ ফরজ।
তার জন্য কি হজ ফরজ।
ওয়ামান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু।
ওয়ামান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা তিনটা জিনিস মেনে হজ করবে আল্লাহ পাক তাদের এই হজের বিনিময়ে তাদের পিছনের গুনাহ এমনভাবে মাফ করে দিবে কেমন যেন সে সদ্য ভূমিষ্ঠ হয়েছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা তিনটা জিনিস মেনে হজ করবে আল্লাহ পাক তাদের এই হজের বিনিময়ে তাদের পিছনের গুনাহ এমন ভাবে মাফ করে দিবে কেমন যেন সে সদ্য ভূমিষ্ঠ
এক নাম্বার হজ করতে হবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য।
এক নাম্বার হজ করতে হবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য।
দুই নাম্বার হালাল মাল দিয়ে হজ করতে হবে।
2 নাম্বার হালাল মাল দিয়ে হজ করতে হবে।
আর তিন নাম্বার হলো হজে যাওয়া আসা থাকা সময়গুলোর মধ্যে কোনো প্রকার গুনাহের কাজ করা যাবে না।
আর 3 নাম্বার হলো হজে যাওয়া আসা থাকা সময়গুলোর মধ্যে কোনো প্রকার গুনাহের কাজ করা যাবে না।
যারা হালাল মাল দিয়ে গুনাহমুক্ত থেকে আল্লাহকে খুশি করার নিয়তে হজ করবে, আল্লাহ পাক তাদেরকে একেবারে নিষ্পাপ বানাইয়া দিবে।
যারা হালাল মাল দিয়ে গুনাহ মুক্ত থেকে আল্লাহকে খুশি করার নিয়তে হজ করবে, আল্লাহ পাক তাদেরকে একেবারে নিষ্পাপ বানাইয়া দিবে।
وقال رسول الله صلى الله عليه وسلم إذا لقيت الحاج فسلم عليه وصافحه ومره أن يستغفر لك قبل أن يدخل بيته فإنه مغفور لهم فإنه مغفور لهم।
وقال رسول الله صلى الله عليه وسلم إذا لقيت الحاج فسلم عليه وصافحه ومره أن يستغفر لك قبل أن يدخل بيته فإنه مغفور لهم فإنه مغفور لهم।
আমরা একটা প্রশ্ন করতে পারি, হুজুর আমরা তো হজে যেতে পারলাম না, যে ব্যক্তি করে আসলো তার গুনাহ মাফ হয়ে গেল, আমাদের কি কোনো গুনাহ মাফের সুযোগ আছে নাকি?
আমরা একটা প্রশ্ন করতে পারি, হুজুর আমরা তো হজে যেতে পারলাম না, যে করে আসলো তার গুনাহ মাফ হয়ে গেল, আমাদের কি কোনো গুনাহ মাফের সুযোগ আছে নাকি?
আমার রহমাতুল্লিল আলামিন ডেকে বলে, আমার উম্মতেরা, আমি তোমাদের জন্য সে ব্যবস্থাপত্র দিয়ে যাচ্ছি, তোমাদের একটা কাজ এ ব্যাপারে তোমরা হলো ইজা লাকিতাল হাজ্জা।
আমার রহমাতুল্লিল আলামিন ডেকে বলে, আমার উম্মতেরা, আমি তোমাদের জন্য সে ব্যবস্থাপত্র দিয়ে যাচ্ছি, তোমাদের একটা কাজ এ ব্যাপারে তোমরা হলো ইজা লাকিতাল হাজ্জা।
রসুল আমার ডেকে বলেন, যখন তোমরা হাজী সাহেবদের সাথে মোলাকাত করবা, সাক্ষাৎ করবা, তারা বাড়ি ফিরে আসতেছে, তারা বাড়িতে প্রবেশ করার আগে তাদের সাথে সাক্ষাৎ করবা, আর ফাসাল্লিম আলাইহি, তাদেরকে সালাম দিবা, তাদেরকে সালাম দিবা, ওয়াসাফিহু, সালাম দেওয়ার পরে তাদের সাথে মুসাফা করবা।
রাসূল আমার ডেকে বলেন, যখন তোমরা হাজী সাহেবদের সাথে মোলাকাত করবা, সাক্ষাৎ করবা, তারা বাড়ি ফিরে আসতেছে, তারা বাড়িতে প্রবেশ করার আগে তাদের সাথে সাক্ষাৎ করবা, আর ফাসাল্লিম আলাইহি, তাদেরকে সালাম দিবা, তাদেরকে সালাম দিবা, ওয়াসাফিহু, সালাম দেওয়ার পরে তাদের সাথে মুসাফা করবা।
তারপর ওয়া মুরহু, ওই হাজী সাহেব, যে হাজী সাহেব এখনো বাড়ি প্রবেশ করে নাই, তাকে আদেশ করবা আইয়াস্তাগফির লাকা, সে যেন তোমার জন্য গুনাহ মাফ চায়।
তারপর ওয়া মুরহু, ওই হাজী সাহেব, যে হাজী সাহেব এখনো বাড়ি প্রবেশ করে নাই, তাকে আদেশ করবা ইয়াস্তাগফির লাকা, সে যেন তোমার জন্য গুনাহ মাফ চায়।
ওই হাজী সাহেব যেন তোমার জন্য গুনাহ মাফ চায়।
ওই হাজী সাহেব যেন তোমার জন্য গুনাহ মাফ চায়।
এবার আমার নবী বলেন, যেই হাজী সাহেব হজ করে ফিরে এসেছে, এখনো বাড়ি প্রবেশ করে নাই, তার আগে যদি তুমি তার সাথে সাক্ষাৎ করে সালাম দিতে পারো, মুসাফা করতে পারো, এবং যদি বলতে পারো আপনি একটু আমার জন্য আল্লাহর কাছে গুনাহ মাফ চান, আর ওই হাজী সাহেব যে এখনো বাড়ি প্রবেশ করে নাই, সে যদি আপনার জন্য গুনাহ মাফ চায়, আমার নবী ডাক দিয়ে বলে ফাইন্নাহু মাগফুরুন লাহু, সাথে সাথে আল্লাহ পাক তোমারও গুনাহ মাফ করে দেবে।
এবার আমার নবী বলেন, যেই হাজী সাহেব হজ করে ফিরে এসেছে এখনো বাড়ি প্রবেশ করে নাই, তার আগে যদি তুমি তার সাথে সাক্ষাৎ করে সালাম দিতে পারো, মুসাফা করতে পারো, এবং যদি বলতে পারো আপনি একটু আমার জন্য আল্লাহর কাছে গুনাহ মাফ চান, আর ওই হাজী সাহেব যে এখনো বাড়ি প্রবেশ করে নাই, সে যদি আপনার জন্য গুনাহ মাফ চায়, আমার নবী ডাক দিয়ে বলে ফাইন্নাহু মাগফুরুন লাহু, সাথে সাথে আল্লাহ পাক তোমার গুনাহ মাফ করে দিবে।
নারায়ে তাকবীর। শুধু ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, শুধু ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে উসুদ হামারু ইয়ে জমিন।
শুধু ওয়াজুদাস রাহমাতাল লিল আলামিন, শুধু ওয়াজুদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে উসুদ হামারু জমিন।
ও রহমাতুল লিল আলামিন, আমাদের জন্য কতই না রহমত রেখে গিয়েছ।
ও রাহমাতুল লিল আলামিন, আমাদের জন্য কতই না রহমত রেখে গিয়েছ।
আমরা হজে যেতে পারি নাই গরিব মানুষ, তাহলে যারা হজ করতে গিয়েছে আমরা চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকবো কখন তিনি হজ থেকে ফিরে আসতেছেন।
আমরা হজে যেতে পারি নাই গরিব মানুষ, তাহলে যারা হজ করতে গিয়েছে আমরা চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকবো কখন তিনি হজ থেকে ফিরে আসতেছেন।
সে বাড়ি আসার আগে আগে, তার বাড়িতে প্রবেশ করার আগে আগে তার সাথে সাক্ষাৎ করব, তার সাথে সালাম মুসাফা করব এবং তাকে অনুরোধ করে বলবো একটু তুমি আল্লাহর কাছে আমার জন্য গুনাহ মাফ চাও।
সে বাড়ি আসার আগে আগে, তার বাড়িতে প্রবেশ করার আগে আগে তার সাথে সাক্ষাৎ করব, তার সাথে সালাম মুসাফা করব এবং তাকে অনুরোধ করে বলবো একটু তুমি আল্লাহর কাছে আমার জন্য গুনাহ মাফ চাও।
সেই হাজী সাহেব যদি আপনার জন্য আল্লাহর কাছে গুনাহ মাফ চায়, আমার রসুল বলেন আল্লাহ পাক ওই হাজী সাহেবের দোয়া কবুল করে নিয়ে তোমার গুনাহ মাফ করে দেবে।
সেই হাজী সাহেব যদি আপনার জন্য আল্লাহর কাছে গুনাহ মাফ চায়, আমার রাসূল বলেন আল্লাহ পাক ওই হাজী সাহেবের দোয়া কবুল করে নিয়ে তোমার গুনাহ মাফ করে
कुदरत की तमाशा है मदीना की गली में, जन्नत की नमूना है मदीना की गली में।
कुदरत की तमाशा है मदीना की गली में, जन्नत की नमूना है मदीना की गली में।
ईमान का हासिल नहीं है गैर इश्क मदीना, वो मरने की तमन्ना है मदीना की गली में।
ईमान कहा चल नहीं है गैर इश्क मदीना, वो मरने की तमन्ना है मदीना की गली में।
2 নম্বর আমল, জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ 10টি আমলের মধ্যে দ্বিতীয় নম্বর আমল হলো হাজী সাহেবদের খেদমত করা।
2 নম্বর আমল, জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ 10টি আমলের মধ্যে দ্বিতীয় নম্বর আমল হলো হাজী সাহেবদের খেদমত করা।
বলে হুজুর আমরা এখানে খেদমত করব কিভাবে?
বলে হুজুর আমরা এখানে খেদমত করব কিভাবে?
বলে যারা খেদমত করার সুযোগ পাবে তারা করবে।
বলে যারা খেদমত করার সুযোগ পাবে তারা করবে।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাজ্জু ওয়াফুদুল্লাহ।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাজ্জু ওয়াফুদুল্লাহ।
আল্লাহর নবী ডেকে ডাক দিয়ে বলেন, যারা হজ করতে গিয়েছে, উমরা করতে গিয়েছে, এরা সবাই আল্লাহর মেহমান।
আল্লাহর নবী ডেকে ডাক দিয়ে বলেন, যারা হজ করতে গিয়েছে, উমরা করতে গিয়েছে, এরা সবাই আল্লাহর মেহমান।
আল্লাহর মেহমানদের মেহমানদারি বান্দারাই করবে।
আল্লাহর মেহমানদের মেহমানদারি বান্দারাই করবে।
কারা করবে?
কারা করবে?
বান্দারা করবে।
বান্দারা করবে।
তুমি আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর মেহমানদের মেহমানদারি করবে।
তুমি আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর মেহমানদের মেহমানদারি করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলতে পারবো আল্লাহ আমি তোমার মেহমানদেরকে মেহমানদারি করেছিলাম।
বলতে পারবো আল্লাহ আমি তোমার মেহমানদেরকে মেহমানদারি করেছিলাম।
আল্লাহু আকবার। যারা হজ করেছেন ভালোই জানেন সৌদি আরবের মানুষেরা কত যে মেহমানদারি করে, আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার। যারা হজ করেছেন ভালোই জানেন, সৌদি আরবের মানুষেরা কত যে মেহমানদারি করে, আলহামদুলিল্লাহ।
ওহ, ট্রাক ট্রাক খাদ্য পানীয় শরবত ইত্যাদি নিয়ে বসে থাকে আর ডাকতে থাকে, আসো ইয়া হাজ, ইয়া হাজ, শুধু এতটুকু বলে।
ও ট্রাক ট্রাক খাদ্য পানীয় শরবত ইত্যাদি নিয়ে বসে থাকে আর ডাকতে থাকে, আসো ইয়া হাজ, ইয়া হাজ, শুধু এতটুকু বলে।
অন্যান্য দেশের মানুষ তো বোঝে না, এতটুকু বললে বুঝতে পারে।
অন্যান্য দেশের মানুষ তো বোঝে না, এতটুকু বললে বুঝতে পারে।
তুমি কি খাবে? কফি খাবে, চা খাবে, দুধ খাবে, শরবত খাবে, বিভিন্ন রকম নাস্তা ট্রাকে এনে বসে থাকে।
তুমি কি খাবে? কফি খাবে, চা খাবে, দুধ খাবে, শরবত খাবে, বিভিন্ন রকম নাস্তা ট্রাক এনে বসে থাকে।
আল্লাহু আকবার। যার মনে যেটা চায় বললেই দিয়ে দেয়, দেখাইলেই দিয়ে দেয়, তারা ঢেলতে আসে গেলেই আপনাকে দিয়ে দেবে।
আল্লাহু আকবার। যার মনে যেটা চায় বললেই দিয়ে দেয়, দেখাইলেই দিয়ে দেয়, তারা ঢেলতে আসে গেলেই আপনাকে দিয়ে দেবে।
এই হাদিসের উপরে আমল তারা ঠিক মতো করে যাচ্ছে।
এই হাদিসের উপরে আমল তারা ঠিক মতো করে যাচ্ছে।
1 নম্বর আমল হলো হজ করা, 2 নম্বর আমল হলো হাজী সাহেবদের খেদমত করা, আর 3 নম্বর আমল হলো নখ চুল ইত্যাদি এই 10 দিনে না কাটা।
1 নম্বর আমল হলো হজ করা, 2 নম্বর আমল হলো হাজী সাহেবদের খেদমত করা, আর 3 নম্বর আমল হলো নখ চুল ইত্যাদি এই 10 দিনে না কাটা।
আজকে চাঁদ যেহেতু উঠতে পারে, সুতরাং আজকে সন্ধ্যার আগে আগে আমার নখ যত প্রকারের পশম কাটার প্রয়োজন আজকে কেটে ফেলবো।
আজকে চাঁদ যেহেতু উঠতে পারে, সুতরাং আজকে সন্ধ্যার আগে আগে আমার নখ যত প্রকারের পশম কাটার প্রয়োজন আজকে কেটে ফেলবো।
এবার চাঁদ ওঠার পর থেকে নিয়ে কুরবানি দেওয়া পর্যন্ত এই সময়টুকু আর কাটবে না, এই সময়টুকু আর কাটবে না।
এবার চাঁদ ওঠার পর থেকে নিয়ে কুরবানি দেওয়া পর্যন্ত এই সময়টুকু আর কাটবে না, এই সময়টুকু আর কাটবে না।
যদি না কাটো, আল্লাহ পাক তোমাকে একটা পরিপূর্ণ কুরবানি করার সওয়াব দিয়ে দেবে।
যদি না কাটো, আল্লাহ পাক তোমাকে একটা পরিপূর্ণ কুরবানি করার সওয়াব দিয়ে দেবে।
ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাকিন তাখুযু মিন শারিকা ওয়া তুকাল্লিমু আযফারাকা ওয়া তাকুসসু শারিবাকা ওয়া তাহলিক আনাতাকা ফাযালিকা তামামু উযহিয়াতিকা।
قال النبي صلى الله عليه وسلم ولكن تأخذ من شعرك وتقلم أظفارك وتقص شاربك وتحلق عانتك فذلك تمام أضحيتك।
তুমি যদি জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে নিয়ে কুরবানি করা পর্যন্ত এই সময়ের ভিতরে তুমি যদি নখ না কাটো, মাথার চুল না কাটো, শেপ না হও, মোষ না কাটো, বগল সাফ না করো, নাভির নিচে পরিষ্কার না করো, যেগুলো কাটাকাটির প্রয়োজন এগুলো যদি না করো, কুরবানি হয়ে যাওয়ার পরে যদি করো, আল্লাহ পাক তোমার এই আমলের বিনিময় পরিপূর্ণ একটা কুরবানির সওয়াব দান করবে।
তুমি যদি জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে নিয়ে কুরবানি করা পর্যন্ত এই সময়ের ভিতরে তুমি যদি নখ না কাটো, মাথার চুল না কাটো, শেভ না হও, মোষ না কাটো, বগল সাফ না করো, নাভির নিচে পরিষ্কার না করো, যেগুলো কাটাকাটির প্রয়োজন এগুলো যদি না করো, কুরবানি হয়ে যাওয়ার পরে যদি করো, আল্লাহ পাক তোমার এই আমলের বিনিময় পরিপূর্ণ একটা কুরবানির সওয়াব দান যারা কুরবানি করতেছে তারা করলে ডবল সওয়াব হয়ে গেল, কুরবানির এক সওয়াব, এটা আরেক সওয়াব, আরেক কুরবানির সওয়াব।
যারা কুরবানি করতেছে তারা করলে ডবল সওয়াব হয়ে গেল, কুরবানির এক সওয়াব, এটা আরেক সওয়াব, আরেক কুরবানির সওয়াব। যারা কুরবানি করতে পারছেন না তারা যদি এটা করেন তাহলে তারা একটা পরিপূর্ণ কুরবানির সওয়াব পেয়ে যাবে।
যারা কুরবানি করতে পারছেন না তারা যদি এটা করেন তাহলে তারা একটা পরিপূর্ণ কুরবানির সওয়াব পেয়ে যাবে।
মনে থাকবে তো ইনশাআল্লাহ?
মনে থাকবে তো ইনশাআল্লাহ?
এটা শুধু পুরুষের জন্য নয়, মহিলাদেরও।
এটা শুধু পুরুষের জন্য নয়, মহিলাদেরও।
শুধু পুরুষের না, কাদেরও?
শুধু পুরুষের না, কাদেরও?
মহিলাদেরও। এই জিলহজ মাসের প্রথম 10 দিনের 10টি আমলের মধ্য থেকে এবার আসুন 4 নাম্বার আমল হলো বেশি বেশি জিকির করা, ইবাদত করা।
মহিলাদেরও। এই জিলহজ মাসের প্রথম 10 দিনের 10টি আমলের মধ্য থেকে এবার আসুন 4 নাম্বার আমল হলো বেশি বেশি জিকির করা, ইবাদত করা।
জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ 10টি আমলের মধ্যে 4 নাম্বার আমল হলো বেশি বেশি জিকির করা।
জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ 10টি আমলের মধ্যে 4 নাম্বার আমল হলো বেশি বেশি জিকির করা।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়ালা হাব্বু ইলাইহি আল আমালু ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশরি ফাআকসিরু ফীহিন্না মিন তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাইহি আল আমালু ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশরি ফাআকসিরু ফীহিন্না মিন তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমীদ।
রাসূল আমার ডেকে বলেন, তোমরা এই জিলহজ মাসের প্রথম 10 দিন, এই প্রথম 10 দিনের আমল আল্লাহর কাছে বেশি প্রিয়, সুতরাং তোমরা এই প্রথম 10 দিনে বেশি বেশি করে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি করে পড়বে সুবহানাল্লাহ, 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 ওয়াত তাকবীর, বেশি বেশি করে পড়বে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রাসূল আমার ডেকে বলেন, তোমরা এই জিলহজ মাসের প্রথম 10 দিন, এই প্রথম 10 দিনের আমল আল্লাহর কাছে বেশি প্রিয়, সুতরাং তোমরা এই প্রথম 10 দিনে বেশি বেশি করে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি করে পড়বে সুবহানাল্লাহ, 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 ওয়াত তাকবীর, বেশি বেশি করে পড়বে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ 10টি আমলের মধ্য থেকে 4 নাম্বার আমল হলো বেশি বেশি করে জিকির করবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, বেশি বেশি দুরূদ পড়বে, বেশি বেশি তাসবিহ তাহলিল পড়বে।
জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ 10টি আমলের মধ্য থেকে 4 নাম্বার আমল হলো বেশি বেশি করে জিকির করবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, বেশি বেশি দুরূদ পড়বে, বেশি বেশি তাসবিহ তাহলিল পড়বে।
এটা বিশেষ একটা আমল।
এটা বিশেষ একটা আমল।
অন্যান্য দিনের আমল, আবার এদিনেরও কি বিশেষ আমল।
অন্যান্য দিনের আমল, আবার এদিনেরও কি বিশেষ আমল।
এবার আসুন 5 নাম্বার আমল হলো রোজা রাখা।
এবার আসুন 5 নাম্বার আমল হলো রোজা রাখা।
5 নম্বর আমল কি?
5 নম্বর আমল কি?
1 তারিখ থেকে শুরু করে 9 তারিখ সহ এই 9 দিন কি করা?
1 তারিখ থেকে শুরু করে 9 তারিখ সহ এই 9 দিন কি করা?
রোজা রাখা। قال النبي صلى الله عليه وسلم ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحجة يعدل صيام كل يوم منها بصيام سنة وقيام كل ليلة منها بقيام ليلة القدر।
রোজা রাখা। قال النبي صلى الله عليه وسلم ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحجة يعدل صيام كل يوم منها بصيام سنة وقيام كل ليلة منها بقيام ليلة القدر।
আমার নবী ডাক দিয়ে বলে, আমার উম্মতেরা শুনে রাখো, লাইলাতুল কদর তোমরা ইবাদত করতে পেরেছো কিনা জানি না, ভালোভাবে ইবাদত করতে পেরেছো কিনা জানি না, তবে শোনো, জিলহজ মাসের প্রথম 10 দিনের প্রত্যেকটা দিন এবং রাতের কি মূল্য আল্লাহ পাক দিয়েছেন।
আমার নবী ডাক দিয়ে বলে, আমার উম্মতেরা শুনে রাখো, লাইলাতুল কদর তোমরা ইবাদত করতে পেরেছো কিনা জানি না, ভালোভাবে ইবাদত করতে পেরেছো কিনা জানি না, তবে শোনো, জিলহজ মাসের প্রথম 10 দিনের প্রত্যেকটা দিন এবং রাতের কি মূল্য আল্লাহ পাক দিয়েছেন।
এই প্রথম 9 দিনে যদি তোমরা এক একদিন রোজা রাখো, আল্লাহ পাক এক এক দিনের রোজার বিনিময়ে 1 বছর রোজা রাখার সওয়াব দিয়ে দিবে।
এই প্রথম 9 দিনে যদি তোমরা এক একদিন রোজা রাখো, আল্লাহ পাক এক এক দিনের রোজার বিনিময়ে 1 বছর রোজা রাখার সওয়াব দিয়ে দিবে।
ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর।
ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর।
আর এই রাতগুলোর মধ্যে এক একটা রাত্র যদি তুমি ইবাদত করো, আল্লাহ পাক পরিপূর্ণ একটা কদরের রাত্রের ইবাদতের সওয়াব দিয়ে দেবে।
আর এই রাতগুলোর মধ্যে এক একটা রাত্র যদি তুমি ইবাদত করো, আল্লাহ পাক পরিপূর্ণ একটা কদরের রাত্রের ইবাদতের সওয়াব দিয়ে দেবে।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
1000 মাস ইবাদত করলে যে নেকি হবে, এই প্রথম 10 দিনের এক একটা রাত্র ইবাদত করলে আপনার আমলনামায় আল্লাহ পাক সেই নেকি লিখে দেবে।
1000 মাস ইবাদত করলে যে নেকি হবে, এই প্রথম 10 দিনের এক একটা রাত্র ইবাদত করলে আপনার আমলনামায় আল্লাহ পাক সেই নেকি লিখে দেবে।
ये के नेकी गर कोई बंदा करे, ये के बदले में उसको 10 मिले।
ये নেকি গর কোই বান্দা করে, ये के बदले में उसको 10 मिले।
खुद के आबी ई चुनी बाजारेरा चुबा एके गुल मी खारी गुलजारेरा।
खुद के आबी चुनी बाजारेरा चुबाए के गुल मी खारी গুলজারেরা।
অন্য হাদিসে আল্লাহ পাকের হাবিব বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু ইয়াউমিন আলফুন, কুল্লু ইয়াউমিন আলফুন।
অন্য হাদিসে আল্লাহ পাকের হাবিব বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু ইয়াউমিন আলফুন, কুল্লু ইয়াউমিন আলফুন।
এতটুকু একটা হাদিস।
এতটুকু একটা হাদিস।
আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, জিলহজ মাসের প্রথম 10 দিনের এক একটা দিন যদি তুমি ইবাদত করো, এক এক দিনের ইবাদত করলে আল্লাহ পাক লাগাতার 1000 দিন ইবাদত করলে যে নেকি হতো, তোমার আমলনামায় সেই নেকি দেয়া হবে।
আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, জিলহজ মাসের প্রথম 10 দিনের এক একটা দিন যদি তুমি ইবাদত করো, এক এক দিনের ইবাদত করলে আল্লাহ পাক লাগাতার 1000 দিন ইবাদত করলে যে নেকি হতো, তোমার আমলনামায় সেই নেকি দেওয়া হবে।
তার মানে তুমি যদি একবার সুবহানাল্লাহ বলো, 1000 বার সুবহানাল্লাহ বলার সওয়াব হয়ে যাবে।
তার মানে তুমি যদি একবার সুবহানাল্লাহ বলো, 1000 বার সুবহানাল্লাহ বলার সওয়াব হয়ে যাবে।
এক ওয়াক্ত নামাজ আদায় করো, 1000 ওয়াক্ত নামাজ আদায় করার সওয়াব হয়ে যাবে।
এক ওয়াক্ত নামাজ আদায় করো, 1000 ওয়াক্ত নামাজ আদায় করার সওয়াব হয়ে যাবে।
একটা রোজা রাখো, 1000 রোজা রাখার সওয়াব হয়ে যাবে।
একটা রোজা রাখো, 1000 রোজা রাখার সওয়াব হয়ে যাবে।
একবার দুরূদ পড়ো, 1000 দুরূদ পড়ার নেকি হয়ে যাবে।
একবার দুরূদ পড়ো, 1000 দুরূদ পড়ার নেকি হয়ে যাবে।
আল্লাহু আকবার কোরআনের একটা আয়াত পড়ো, 1000 আয়াত তেলাওয়াত করার নেকি লেখা হবে।
আল্লাহু আকবার, কোরআনের একটা আয়াত পড়ো, 1000 আয়াত তেলাওয়াত করার নেকি লেখা হবে।
খোদকে আবি চুনি বাজারেরা চুবায়কে গুলমি খারি গুলজারেরা, চুবায়কে গুলমি খারি গুলজারেরা।
খোদকে আবি চুনি বাজারেরা চুবায়কে গুলমি খারি গুলজারেরা, চুবায়কে গুলমি খারি গুলজারেরা।
জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ 10টি আমলের মধ্য থেকে 6 নম্বর আমল হলো আরাফার দিনের বিশেষ আমল করা, অর্থাৎ কুরবানির আগের দিন, কুরবানির আগের দিন আরাফার দিন বলে, তথা জিলহজ মাসের 9 তারিখের আমল।
জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ 10টি আমলের মধ্য থেকে 6 নাম্বার আমল হলো আরাফার দিনের বিশেষ আমল করা, অর্থাৎ কুরবানির আগের দিন, কুরবানির আগের দিন আরাফার দিন বলে, তথা জিলহজ মাসের 9 তারিখের আমল।
জিলহজ মাসের 9 তারিখে বিশেষ কিছু আমলের মধ্য থেকে আল্লাহ রসুল খাস করে বলেছেন, এর আগের কয়েকদিন যদি তোমরা রোজা রাখতে নাও পারো, তো বিশেষ করে এই আরাফার দিন তথা কুরবানির আগের দিনটা অবশ্যই রোজা রাখার চেষ্টা করবে।
জিলহজ মাসের 9 তারিখে বিশেষ কিছু আমলের মধ্য থেকে আল্লাহ রসুল খাস করে বলেছেন, এর আগের কয়েকদিন যদি তোমরা রোজা রাখতে নাও পারো, তো বিশেষ করে এই আরাফার দিন তথা কুরবানির আগের দিনটা অবশ্যই রোজা রাখার চেষ্টা করবে।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফারা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা।
আমার উম্মতেরা শোনো, যদি তোমরা আরাফার দিন রোজা রাখো, এক বছর রোজা রাখার সওয়াব তো আছেই, আবার 1000 দিন রোজা রাখার সওয়াব তো আছেই, সাথে সাথে তোমাদের পিছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবে।
আমার উম্মতেরা শোনো, যদি তোমরা আরাফার দিন রোজা রাখো, এক বছর রোজা রাখার সওয়াব তো আছেই, আবার 1000 দিন রোজা রাখার সওয়াব তো আছেই, সাথে সাথে তোমাদের পিছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবে।
নারায়ে তাকবীর। আমরা যদি আগের কয়দিন রোজা রাখতে নাও পারি, তো কুরবানির আগের দিনটা যেন ভুলে না যাই।
আমরা যদি আগের কয়দিন রোজা রাখতে নাও পারি, তো কুরবানির আগের দিনটা যেন ভুলে না যাই।
জিলহজ মাসের 9 তারিখ, এটাকে আরাফার দিন বলে, অর্থাৎ কুরবানির আগের দিন।
জিলহজ মাসের 9 তারিখ, এটাকে আরাফার দিন বলে, অর্থাৎ কুরবানির আগের দিন।
এই দিনটা অবশ্যই আমরা সবাই রোজা রাখার চেষ্টা করব।
এই দিনটা অবশ্যই আমরা সবাই রোজা রাখার চেষ্টা করব।
এক বর্ণনা অনুযায়ী আল্লাহ পাকের হাবিব বলেন এক বছর রোজা রাখার সওয়াব।
এক বর্ণনা অনুযায়ী আল্লাহ পাকের হাবিব বলেন, এক বছর রোজা রাখার সওয়াব।
আরেক বর্ণনা অনুযায়ী আল্লাহ পাকের রসুল বলেন 1000 দিন রোজা রাখার সওয়াব।
আরেক বর্ণনা অনুযায়ী আল্লাহ পাকের রাসূল বলেন 1000 দিন রোজা রাখার সওয়াব।
আরেক বর্ণনা অনুযায়ী আল্লাহ রসুল বলেন তোমাদের পিছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দেবে।
আরেক বর্ণনা অনুযায়ী আল্লাহ রাসূল বলেন তোমাদের পিছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দেবে।
আরেক বর্ণনায় আল্লাহ রাসূল বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমু আরাফা আশারাতু আলাফি ইয়াউমিন।
আরেক বর্ণনায় আল্লাহ রাসূল বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমু আরাফা আশারাতু আলাফি ইয়াউমিন।
তোমরা যদি আরাফার দিনটাও রোজা রাখতে পারো, আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে 10,000 দিন রোজা রাখলে যে সওয়াব, সেই সওয়াব তোমাদের আমলনামায় দেয়া হবে।
তোমরা যদি আরাফার দিনটাও রোজা রাখতে পারো, আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে 10,000 দিন রোজা রাখলে যে সওয়াব, সেই সওয়াব তোমাদের আমলনামায় দেওয়া হবে।
নারে তাকবীর। এক রোজায় 10,000 দিন কত বছর হিসেব করেছেন নাকি?
এক রোজায় 10,000 দিন কত বছর হিসেব করেছেন নাকি?
আল্লাহু আকবার। রাখা যাবে তো ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। রাখা যাবে তো ইনশাআল্লাহ।
অন্তত আরাফার দিনটা যদি পারি আগামীকাল থেকে, আজকে চাঁদ উঠে গেলে আগামীকাল থেকে রোজা, আমরা রোজা রাখার চেষ্টা করব, কথাগুলো বাড়িতে পৌঁছাবো।
অন্তত আরাফার দিনটা যদি পারি আগামীকাল থেকে, আজকে চাঁদ উঠে গেলে আগামীকাল থেকে রোজা, আমরা রোজা রাখার চেষ্টা করব, কথাগুলো বাড়িতে পৌঁছাবো।
বাড়িতে পৌঁছানোর মতো যোগ্যতা না থাকলে এই যে মিডিয়া নেওয়া হচ্ছে এখান থেকে এটা আমরা লোড দিয়ে তাদেরকে শোনাবো, প্রত্যেকটা কথা যেন তাদের কানে পৌঁছে যায়।
বাড়িতে পৌঁছানোর মতো যোগ্যতা না থাকলে এই যে মিডিয়া নেওয়া হচ্ছে এখান থেকে এটা আমরা লোড দিয়ে তাদেরকে শোনাবো, প্রত্যেকটা কথা যেন তাদের কানে পৌঁছে যায়।
আপনার দায়িত্ব আদায় হবে, আপনার দায়িত্ব ছিল এই কথাগুলো বাড়ি পৌঁছে দেওয়া, সে দায়িত্বটা অন্তত আদায় করার চেষ্টা করুন।
আপনার দায়িত্ব আদায় হবে, আপনার দায়িত্ব ছিল এই কথাগুলো বাড়ি পৌঁছে দেওয়া, সে দায়িত্বটা অন্তত আদায় করার চেষ্টা করুন।
এবার আসুন জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ 10টি আমলের মধ্য থেকে 7 নাম্বার আমল হলো বেশি বেশি দোয়া করা।
এবার আসুন জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ 10টি আমলের মধ্য থেকে 7 নাম্বার আমল হলো বেশি বেশি দোয়া করা।
বেশি বেশি দোয়া করা, বেশি বেশি দোয়া করো, বেশি বেশি দোয়া করো।
বেশি বেশি দোয়া করা, বেশি বেশি দোয়া করো, বেশি বেশি দোয়া করো।
চাও কার কাছে চাও?
চাও কার কাছে চাও?
আরো জোরে বলো কার?
আরো জোরে বলো, আল্লাহর কাছে চাও।
আল্লাহর কাছে চাও। তোমার আবেগ, তোমার ভালোবাসা সব কিছু উজাড় করে দিয়ে মালিককে বলো, মালিক গো, তুমি না আমাদেরকে সৃষ্টি করেছ, মালিক তুমি আমাদের রব, তুমি আমাদের সব, তুমি ছাড়া আমার কেউ নাই, সুতরাং আমার দোয়া কবুল করো।
তোমার আবেগ, তোমার ভালোবাসা সব কিছু উজাড় করে দিয়ে মালিককে বলো, মালিক গো, তুমি না আমাদেরকে সৃষ্টি করেছো, মালিক তুমি আমাদের রব, তুমি আমাদের সব, তুমি ছাড়া আমার কেউ নাই, সুতরাং আমার দোয়া কবুল করো।
একটু আবেগ ভরা কণ্ঠে বলেন না, আপনার আব্বার কাছ থেকে, আপনার মহাজনের কাছ থেকে যখন কিছু নিতে চান তখন তো কত দিল নরম হয়ে যায়, তখন তাকে কত দিল নরম করে বলে থাকেন।
একটু আবেগ ভরা কণ্ঠে বলেন না, আপনার আব্বার কাছ থেকে, আপনার মহাজনের কাছ থেকে যখন কিছু নিতে চান তখন তো কত দিল নরম হয়ে যায়, তখন তাকে কত দিল নরম করে বলে থাকেন।
ঠিক তেমনিভাবে ওইরকমভাবে আল্লাহকে বলেন, আল্লাহ পাক তোমার সব আশা পূরণ করতে সক্ষম।
ঠিক তেমনি ভাবে ওইরকম ভাবে আল্লাহকে বলেন, আল্লাহ পাক তোমার সব আশা পূরণ করতে সক্ষম।
সক্ষম কিনা?
সক্ষম কিনা?
100 বার সক্ষম।
100 বার সক্ষম।
সুতরাং বেশি বেশি করে দোয়া করবে।
সুতরাং বেশি বেশি করে দোয়া করবে।
এবার আমার নবী বলে, শোনো, তোমরা অন্য অন্য দিন তো বেশি বেশি দোয়া করবে, বিশেষ করে আরাফার দিন একটা দোয়া তোমরা পড়বে।
এবার আমার নবী বলে, শোনো, তোমরা অন্য অন্য দিন তো বেশি বেশি দোয়া করবে, বিশেষ করে আরাফার দিন একটা দোয়া তোমরা পড়বে।
আরাফার দিন মানে কুরবানির আগের দিন, পরের দিন না, আগের দিন, কুরবানির আগের দিন, জিলহজ মাসের 9 তারিখ একটা বেশি দোয়া, একটা দোয়া বিশেষ করে পড়বে।
আরাফার দিন মানে কুরবানির আগের দিন, পরের দিন না, আগের দিন, কুরবানির আগের দিন, জিলহজ মাসের 9 তারিখ একটা বেশি দোয়া, একটা দোয়া বিশেষ করে পড়বে।
ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুদ দুআই দুআউ ইয়াউমি আরাফা।
ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুদ দুআই দুআউ ইয়াউমি আরাফা।
আরাফার দিনের দোয়া সর্ব উৎকৃষ্ট দোয়া।
আরাফার দিনের দোয়া সর্ব উৎকৃষ্ট দোয়া।
ওয়া খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি, আমি এবং আমার পূর্বে যত নবী এসেছেন আরাফার দিনে তারা বেশি করে এই দোয়াটা পড়েছেন।
ওয়া খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি, আমি এবং আমার পূর্বে যত নবী এসেছেন আরাফার দিনে তারা বেশি করে এই দোয়াটা পড়েছেন।
বলে কোন দোয়া?
বলে কোন দোয়া?
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
জানিয়ে দোয়াটা পড়ুন, লা ইলাহা, জোরে বলেন, ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
জানিয়ে দোয়াটা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এই দোয়াটা বেশি বেশি করে পড়বে।
এই দোয়াটা বেশি বেশি করে পড়বে।
কোন দিন?
কোন দিন?
আরাফার দিন। আর অন্যান্য দোয়া তো করবেই।
আরাফার দিন। আর অন্যান্য দোয়া তো করবেই।
রসুল আমার ডাক দিয়ে বলে, আমার পূর্বে যত নবী এসেছেন আরাফার দিন তারা এই দোয়া পড়েছেন, আমি রসুলুল্লাহ আরাফার দিন এই দোয়া বেশি বেশি পড়েছি।
রাসূল আমার ডাক দিয়ে বলে, আমার পূর্বে যত নবী এসেছেন আরাফার দিন তারা এই দোয়া পড়েছেন, আমি রাসূলুল্লাহ আরাফার দিন এই দোয়া বেশি বেশি পড়েছি।
তোমরা আমার উম্মত, তোমরা আমার অনুসরণ করবে, তোমরাও আরাফার দিন এই দোয়াটা বেশি বেশি করে পড়বে।
তোমরা আমার উম্মত, তোমরা আমার অনুসরণ করবে, তোমরাও আরাফার দিন এই দোয়াটা বেশি বেশি করে পড়বে।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ 10টি আমলের মধ্য থেকে 8 নাম্বার আমল হলো তাকবীরে তাশরিক।
জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ 10টি আমলের মধ্য থেকে 8 নাম্বার আমল হলো তাকবীরে তাশরীক।
তাকবীরে তাশরিক পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
তাকবীরে তাশরীক পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
এটার নাম তাকবীরে তাশরিক।
এটার নাম তাকবীরে তাশরীক।
জিলহজ মাসের 9 তারিখের ফজর থেকে শুরু করে 13 তারিখের আসর পর্যন্ত প্রত্যেক বালেক পুরুষ এবং নারীর জন্য প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে পড়া ওয়াজিব।
জিলহজ মাসের 9 তারিখের ফজর থেকে শুরু করে 13 তারিখের আসর পর্যন্ত প্রত্যেক বালেক পুরুষ এবং নারীর জন্য প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে পড়া ওয়াজিব।
পুরুষেরা জোরে পড়বে, মহিলারা নিজের কানে শুনতে পায় এতটুকু আওয়াজে পড়বে।
পুরুষেরা জোরে পড়বে, মহিলারা নিজের কানে শুনতে পায় এতটুকু আওয়াজে পড়বে।
আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
এটার নাম তাকবীরে তাশরিক।
এটার নাম তাকবীরে তাশরীক।
কুরবানির আগের দিনের ফজরের নামাজের পরে একবার পড়বে, ওখান থেকে এক এক ওয়াক্ত যাইতে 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 13 তারিখের আসরের নামাজের পরে পড়ে শেষ হয়ে যাবে।
কুরবানির আগের দিনের ফজরের নামাজের পরে একবার পড়বে, ওখান থেকে এক এক ওয়াক্ত যাইতে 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 13 তারিখের আসরের নামাজের পরে পড়ে শেষ হয়ে যাবে।
প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে পড়া ওয়াজিব।
প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে পড়া ওয়াজিব।
যদি এর মধ্যে কোনো নামাজ কাজা হয়ে যায়, ওই কাজা নামাজ যখন আদায় করবে তখনও এই তাকবীরে তাশরিক পড়তে হবে।
যদি এর মধ্যে কোনো নামাজ কাজা হয়ে যায়, ওই কাজা নামাজ যখন আদায় করবে তখনও এই তাকবীরে তাশরীক পড়তে হবে।
পুরুষের জন্য, মহিলাদের জন্য।
পুরুষের জন্য, মহিলাদের জন্য।
পুরুষেরা পড়বে জোরে, মহিলারা পড়বে এতটুকু আওয়াজে যেন নিজে শুনতে পায়।
পুরুষেরা পড়বে জোরে, মহিলারা পড়বে এতটুকু আওয়াজে যেন নিজে শুনতে পায়।
আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
এখানে তিনটা বাক্য, একটা হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই কথাটা বলেছেন জিবরাইল আলাইহিস সালাম।
এখানে তিনটা বাক্য, একটা হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই কথাটা বলেছেন জিবরাইল আলাইহিস সালাম।
দ্বিতীয় বাক্য লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই কথাটা বলেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
দ্বিতীয় বাক্য লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই কথাটা বলেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
তৃতীয় বাক্য, 3 নম্বর বাক্য হলো আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা বলেছিলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাম।
তৃতীয় বাক্য, 3 নম্বর বাক্য হলো আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা বলেছিলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাম।
আল্লাহ পাক যখন হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে জবাহ করার জন্য বললেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম ক্বাদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন।
আল্লাহ পাক যখন হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে জবাহ করার জন্য বললেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম ক্বাদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন।
ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে জবাহ করতেছেন, কিন্তু প্রথমে কাটতেছে না।
ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে জবাহ করতেছেন, কিন্তু প্রথমে কাটতেছে না।
তৃতীয়বার যখন মাজায় কোমরে ভালো করে গামছা বেঁধে আটো সাটো করে কুরবানি করবেন, ঠিক এই সময় আল্লাহ পাক জিব্রাইলকে ডাক দেয়, জিব্রাইল এই মুহূর্তে জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে আমার ইসমাইলকে সরাই দিয়ে ইব্রাহিমের ছুরির নিচে দিয়ে দাও।
তৃতীয়বার যখন মাজায় কোমরে ভালো করে গামছা বেঁধে আটো সাটো করে কুরবানি করবেন, ঠিক এই সময় আল্লাহ পাক জিবরাইলকে ডাকলেন, জিবরাইল এই মুহূর্তে জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে আমার ইসমাঈলকে সরাই ইব্রাহিমের ছুরির নিচে দিয়ে দাও।
আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম থাকেন সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা থেকে জান্নাত লক্ষ লক্ষ মাইল দূরে।
আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম থাকেন সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা থেকে জান্নাত লক্ষ লক্ষ মাইল দূরে।
আল্লাহু আকবার। জান্নাত থেকে প্রথম আসমান পর্যন্ত আসতে কত হাজার কোটি মাইল দূর, সেখান থেকে জমিনে আসতে হবে কত হাজার হাজার কোটি মাইল দূরে, অথচ আসতে হবে এক সেকেন্ডের মধ্যে, আসতে হবে এক সেকেন্ডের মধ্যে।
আল্লাহু আকবার। জান্নাত থেকে প্রথম আসমান পর্যন্ত আসতে কত হাজার কোটি মাইল দূর, সেখান থেকে জমিনে আসতে হবে কত হাজার হাজার কোটি মাইল দূরে, অথচ আসতে হবে এক সেকেন্ডের মধ্যে, আসতে হবে এক সেকেন্ডের মধ্যে।
জিবরাইল আলাইহিস সালামের 600 পাখা আছে, কয়শো?
জিবরাইল আলাইহিস সালামের 600 পাখা আছে, কয়শো?
600 ডানা রয়েছে।
600 ডানা রয়েছে।
সব সময় একটা ডানা তিনি ব্যবহার করেন, মনে করেন একটা ইঞ্জিন ব্যবহার করেন।
সব সময় একটা ডানা তিনি ব্যবহার করেন, মনে করেন একটা ইঞ্জিন ব্যবহার করেন।
আল্লাহ পাক যখন এইরকম খাস কোনো আদেশ দেয়, এই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম দুইটা ইঞ্জিন ব্যবহার করেন।
আল্লাহ পাক যখন এইরকম খাস কোনো আদেশ দেয়, এই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম দুইটা ইঞ্জিন ব্যবহার করেন।
হযরত জিবরাইল আলাইহিস সালামকে যখন আদেশ দেওয়া হলো দুম্বা নিয়ে দ্রুত চলে যাও, বলে ওই সময় দুইটা ইঞ্জিন ব্যবহার করে হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যখন প্রথম আসমানে আসলেন, দেখেন যে ইব্রাহিম প্রায় পৌঁছে গেছে।
হযরত জিবরাইল আলাইহিস সালামকে যখন আদেশ দেওয়া হলো দুম্বা নিয়ে দ্রুত চলে যাও, বলে ওই সময় দুইটা ইঞ্জিন ব্যবহার করে হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যখন প্রথম আসমানে আসলেন, দেখেন যে ইব্রাহিম প্রায় পৌঁছে গেছে।
ইব্রাহিম প্রায় পৌঁছে গেছে কোন জায়গায়?
ইব্রাহিম প্রায় পৌঁছে গেছে কোন জায়গায়?
ছুরি প্রায় ইসমাইলের গলায় লেগে যাব যাব।
ছুরি প্রায় ইসমাইলের গলায় লেগে যাব যাব।
ঠিক ওই জায়গায় আসার সাথে সাথে উনি ডাক দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে তাকবীর ধ্বনি দিলেন।
ঠিক ওই জায়গায় আসার সাথে সাথে উনি ডাক দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে তাকবীর ধ্বনি দিলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার সোজা দাঁড়িয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, আমি কি আল্লাহকে খুশি করার জন্য করতেছি না?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার সোজা দাঁড়িয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, আমি কি আল্লাহকে খুশি করার জন্য করতেছি না?
বলে হ্যাঁ, আমি তো আল্লাহকে খুশি করার জন্য করতেছি।
বলে হ্যাঁ, আমি তো আল্লাহকে খুশি করার জন্য করতেছি।
অথচ এই মিনা বাজারে এখানে তো আর অন্য কোনো মানুষ নাই, এই জায়গায় কে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলল?
অথচ এই মিনা বাজারে এখানে তো আর অন্য কোনো মানুষ নাই, এই জায়গায় কে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলল?
তাই উনি নিজের নিয়তকে আবার নতুন করে শুধরাই নিয়ে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার।
তাই উনি নিজের নিয়তকে আবার নতুন করে শুধরাই নিয়ে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার।
এ বলতে না বলতে এদিকে জিবরাইল আলাইহিস সালাম এসে ইসমাইল আলাইহিস সালামকে দাঁড় করাই দিলেন আর দুম্বা দিয়ে দিলেন ছুরির নিচে।
এ বলতে না বলতে এদিকে জিবরাইল আলাইহিস সালাম এসে ইসমাইল আলাইহিস সালামকে দাঁড় করাই দিলেন আর দুম্বা দিয়ে দিলেন ছুরির নিচে।
এবার ইব্রাহিম আলাইহিস সালামের চক্ষু তো বাধা, মেরে দিয়েছেন ছুরি, কলকল করে যখন রক্ত বেরিয়ে গেছে, চক্ষু খুলে দেখে পাশে ইসমাইল দাঁড়ানো, জান্নাতি দুম্বা কুরবানি হয়ে গেছে।
এবার ইব্রাহিম আলাইহিস সালামের চক্ষু তো বাধা, মেরে দিয়েছেন ছুরি, কলকল করে যখন রক্ত বেরিয়ে গেছে, চক্ষু খুলে দেখে পাশে ইসমাইল দাঁড়ানো, জান্নাতি দুম্বা কুরবানি হয়ে গেছে।
এই কুরবানি হতে দেখে হযরতে ইসমাইল আলাইহিস সালাম নিজের পরিবর্তে জান্নাতি দুম্বা কুরবানি হতে দেখে তিনি শুকরিয়া আদায় করে বলেছিলেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
এই কুরবানি হতে দেখে হযরতে ইসমাইল আলাইহিস সালাম নিজের পরিবর্তে জান্নাতি দুম্বা কুরবানি হতে দেখে তিনি শুকরিয়া আদায় করে বলেছিলেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহ পাক বলেন, ওয়াফাদাইনাহু বিযবিহিন আযীম।
আল্লাহ পাক বলেন, ওয়াফাদাইনাহু বিযবিহিন আযীম।
আমি ইসমাইলের পরিবর্তে অতি উত্তম ফিদিয়া দিয়েছি জান্নাতি দুম্বা।
আমি ইসমাইলের পরিবর্তে অতি উত্তম ফিদিয়া দিয়েছি জান্নাতি দুম্বা।
চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার করে বলেন।
জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ 10টি আমলের মধ্য থেকে 9 নম্বর আমল হলো ঈদ পালন করা, 10 নম্বর আমল হলো কুরবানি করা।
জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ 10টি আমলের মধ্য থেকে 9 নম্বর আমল হলো ঈদ পালন করা, 10 নম্বর আমল হলো কুরবানি করা।
বিস্তারিত আগামী সপ্তাহে যদি আসি দেখা যাবে।
বিস্তারিত আগামী সপ্তাহে যদি আসি দেখা যাবে।
তাহলে জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ 10টি আমল, 1 নম্বর আমল হলো হজ করা, 2 নম্বর আমল হলো হাজিদের খেদমত করা, 3 নম্বর আমল হলো নখ চুল ইত্যাদি না কাটা।
তাহলে জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ 10টি আমল, 1 নম্বর আমল হলো হজ করা, 2 নম্বর আমল হলো হাজিদের খেদমত করা, 3 নম্বর নখ চুল ইত্যাদি না কাটা।
4 নম্বর আমল হলো বেশি বেশি জিকির বা ইবাদত করা।
4 নম্বর আমল হলো বেশি বেশি জিকির বা ইবাদত করা।
5 নম্বর আমল হলো রোজা রাখা।
5 নম্বর আমল হলো রোজা রাখা।
6 নম্বর আমল হলো বিশেষ করে আরাফার দিন রোজা রাখা।
6 নম্বর আমল হলো বিশেষ করে আরাফার দিন রোজা রাখা।
7 নম্বর আমল হলো বেশি বেশি দোয়া করা এবং বিশেষ করে আরাফার দিন দোয়া করা।
7 নম্বর আমল হলো বেশি বেশি দোয়া করা এবং বিশেষ করে আরাফার দিন দোয়া করা।
8 নম্বর আমল হলো তাকবীরে তাশরিক পড়া, জিলহজ মাসের 9 তারিখের ফজর থেকে শুরু করে 13 তারিখের আসর পর্যন্ত।
8 নম্বর আমল হলো তাকবীরে তাশরীক পড়া, জিলহজ মাসের 9 তারিখের ফজর থেকে শুরু করে 13 তারিখের আসর পর্যন্ত।
আর 9 নম্বর আমল হলো ঈদের দিন ঈদ পালন করা।
আর 9 নম্বর আমল হলো ঈদের দিন ঈদ পালন করা।
আর 10 নম্বর আমল হলো কুরবানি করা।
আর 10 নম্বর আমল হলো কুরবানি করা।
আল্লাহ পাক এই 10টি আমল বিশেষভাবে করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক এই 10টি আমল বিশেষভাবে করার তৌফিক দান করুন।
চিল্লায় বলেন আমিন।
চিল্লায় বলেন।